বাংলা একাডেমি ও সোহরাওয়ার্দী উদ্যান প্রাঙ্গণে মাসব্যাপী দেশের সর্ববৃহৎ অমর একুশে বইমেলা দুই হাজার পঁচিশ এর উদ্বোধন করেছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস।
একুশে বইমেলা দু হাজার পঁচিশের শুভ উদ্বোধন ঘোষণা করছি।
শনিবার এক ফেব্রুয়ারি বিকেল চারটায় বইমেলায় উদ্বোধন করেন তিনি। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সংস্কৃতি বিষয়ক উপদেষ্টা মোস্তফা সরওয়ার ফারুকী। উদ্বোধনী অনুষ্ঠানে সভাপতিত্ব করেন বাংলা একাডেমির সভাপতি অধ্যাপক আবুল কাশেম ফজলুল হক। এই বছরের বইয়ের মেলায় প্রতিপাদ্য বিষয় জুলাই গণ অভ্যুত্থান, নতুন বাংলাদেশ নির্মাণ। বইমেলায় অংশগ্রহণকারী সাতশো আট জন প্রকাশকের মধ্যে নিরানব্বইটি স্টল বাংলা একাডেমি প্রাঙ্গণে, ছয়শো নয়টি সোহরাওয়ার্দী উদ্যানে নির্মাণ করা হয়। গত বছর বইমেলায় ছয়শো পঁয়ত্রিশটি প্রতিষ্ঠানকে মোট নয়শো সাঁইত্রিশটি স্টল বরাদ্দ দেওয়া হয়েছিল। মেলায় সাঁইত্রিশটি প্যাভিলিয়ন থাকবে, একটি বাংলা একাডেমিতে এবং ছত্রিশটি সোহরাওয়ার্দী উদ্যানে। লিটন ম্যাগাজিন কর্নারটি সোহরাওয়ার্দী উদ্যানের উন্মুক্ত মঞ্চের গাছের নিচে থাকবে। তাতে প্রায় একশো তিরিশটি লিটন ম্যাগাজিন স্টল থাকবে। প্রতি বছরের মতো এবারও মেলায় শিশু কিশোরদের জন্য শিল্পচর্চা, আবৃত্তি ও সঙ্গীত প্রতিযোগিতা সহ বিভিন্ন বিনোদনমূলক কার্যক্রমের আয়োজন করা হবে। আট ও পনেরোই ফেব্রুয়ারি বাদে শুক্র ও শনিবার বেলা এগারোটা থেকে দুপুর একটা পর্যন্ত চলবে বিশেষ শিশু প্রহর। বইমেলায় প্রতি কর্মদিবসে সকলের জন্য বিকেল তিনটা থেকে রাত নটা পর্যন্ত এবং সরকারি ছুটির দিনে সকাল এগারোটা থেকে রাত নটা পর্যন্ত উন্মুক্ত থাকবে। দুপুরের খাবার ও নামাজের জন্য এক ঘন্টা বিরতি থাকবে। একুশ ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে মেলায় সকাল আটটা থেকে শুরু হয়ে রাত নটা পর্যন্ত চলবে। Desk report, World Fusion.